থাকার সময় তারা একেবারে A to Z সবাই দুর্নীতিতে নিমজ্জিত ছিল, আকুণ্ঠ নিমজ্জিত ছিল। আপনারা জানেন যে বিগত পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী বলেছিল যে আমার বাসার পিয়নও 400 কোটি টাকার মালিক। এর মানেটা বুঝতে পারেন যে দুর্নীতিকে কিভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আমরা সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই। এই 5ই আগস্ট বিপ্লবের পরে আমরা যে নতুন বাংলাদেশ দেখতে চাচ্ছি, সেই বাংলাদেশ যদি দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত না হয় এবং গণতন্ত্র এবং গণমাধ্যমের স্বাধীনতা প্রতিষ্ঠিত না হয়, তাহলে আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। সুতরাং এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি সাংবাদিক সমিতির প্রত্যেকটা সদস্যকে অনুরোধ জানাবো যে আসুন আমরা এদেশের প্রতি দায়বদ্ধ থেকে, এই সমাজের প্রতি দায়বদ্ধ থেকে, এই জাতির প্রতি দায়বদ্ধ থেকে আমাদের জায়গাতে আমরা দায়িত্ব পালন করব। সুতরাং তারা ক্যাম্পাসে জার্নালিজম করে, বিভিন্ন ক্যাম্পাসে, জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ, ঢাকা কলেজ, এই প্রত্যেকটা কলেজের সাংবাদিক সমিতি আছে এবং তাদের সাথে আমার কম বেশি যোগাযোগ রয়েছে এই পেশায় থাকার কারণে। এবং তারা যে ভূমিকা পালন করেছে সেই ভূমিকাটি ছিল ঐতিহাসিক। আমি মনে করি তারা যদি তাদের জায়গা থেকে ভূমিকা পালন না করত, তাহলে 5ই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই নতুন বাংলাদেশ নাও পেতে পারতাম। সেটি আমার স্বীকার করতে দ্বিধা নেই। এবং এই কথাটিও বলতে দ্বিধা নেই যে আমি একজন মূলধারার সাংবাদিক হিসাবে আজকে অধিকাংশ সাংবাদিক যারা বিগত ফ্যাসিবাদী সরকারের সব সুযোগ সুবিধা নিয়েছেন, তারা সেই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখবার জন্য শেষ সময় পর্যন্ত হেন চেষ্টা নাই, হেন কাজ নাই যেটা করেননি। তো এজন্য আমি বলবো এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিকে, আপনারা যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, এই সাংবাদিকরা যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, সেজন্য আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানাই।